নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। তো বন্ধুরা, আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে। তো আজ কোন কোন কৃষকরা টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে থেকে টাকা পাবেন, আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। তার সঙ্গে বন্ধুরা বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার কবে থেকে কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। এরই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে এবার কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকা পাবেনই, তার সঙ্গে কেউ কেউ 4000 টাকা, আবার কেউ 10,000 টাকা পাবেন। অনেক কৃষক এবার ডবল টাকা পাবেন। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই ছাড়লো। আজ কোন কোন জেলা টাকা ছাড়বে এবং কারা টাকা পাবে এবার 2025 খরিফ মরশুমের টাকা। তো চলুন দেখে নিই কাদের অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকতে চলেছে আর কারা কালকে টাকা পাবেন এবং 2025 সালের খরিফ মরশুমের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন, এছাড়া আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হলো। তারপর বলা হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর তখন থেকে বছরে দুটি কিস্তিতে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে 10,000 টাকা করে দেওয়া হয়। আর যদি 1 একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন 4,000 টাকা।
অর্থাৎ যাদের 1 একরের বেশি জমি আছে তাদের বছরে কিন্তু 10,000 টাকা দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, এবং যাদের 1 একরের কম জমি আছে তাদের বছরে 4,000 টাকা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা পাঠানো হতে পারে, তারপর বাকি জেলাগুলিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এর মধ্যেই যদি আগের কিস্তির টাকা অর্থাৎ 2024 সালের রবি ও খরিফ মরশুমের টাকা না পেয়ে থাকেন তাহলে এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি ও খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য, তাদের কিন্তু এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। অনেক কৃষকরা এই টাকা আজকে পেয়েছেন, অনেক কৃষকরা কিন্তু কালকেও এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা মিলিয়ে মোট 4,000 টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে, আজকেও দিচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য অ্যাকাউন্টে পাননি, তারা সেই সমস্যা কিন্তু বর্তমানে সমাধান করে ফেলেছেন। তাদের অ্যাকাউন্টে কিন্তু এবার এই খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা, অর্থাৎ এবার তারা কিন্তু 4,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা। আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, কৃষক বন্ধুর টাকার সাথে সাথেই বলা হয়েছে ফসলের ক্ষতিপূরণের টাকাও কবে পাবেন, সেই সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে পাবেন সুবিধাভোগীরা, অর্থাৎ যারা এখনও টাকা পাচ্ছেন না তারা কবে থেকে পাবেন, সমস্ত বিষয় লাইভের মাধ্যমে সরাসরি বলে দেওয়া হয়েছে। তো চলুন লাইভে কি বলা হয়েছে দেখে নিই।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব।
শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমার ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে। এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা 12 লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর 16 লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে। তাহলে 28 লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় 47 লক্ষর মতো করা হয়েছে। এই 28 লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা 3-4 বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছর যদি আমরা 28 লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয় আরো কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। আর রাস্তাঘাটগুলো এ সময় কোনো ভারী গাড়ি যেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয়, ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা পথশ্রী প্রকল্পে করি, কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টের জন্য কিছু লোক ঢুকিয়ে দেয়, ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায়। সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে, পঞ্চায়েত ডিপার্টমেন্টকে সিরিয়াস মনিটরিং করতে হবে। এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হবে, পুলিশকেও হ্যান্ডেল করতে হবে খুব ভালোভাবে।